লাভবার্ড পাখি আছে দেখতে পাচ্ছেন। লাভবার্ড পাখি এখানে চার হাজার টাকা থেকে শুরু করে এখানে ছয় হাজার টাকা পর্যন্ত রেইনবো মিউটেশনের বাজিগার আছে, বিভিন্ন ধরনের বাজিগার এখানে আছে।
সুন্দর
দেখুন খাঁচা দেখতে পাচ্ছেন সুন্দর ককাটেল, ভালো মানের ককাটেল।
ভরা
এই ককাটেলের জোড়াটা আমার জোড়া দেখুন।
ছ টাকা।
আর এখানে ককাটেল আছে দেখতে পাচ্ছেন। ককাটেলের জোড়া কত?
বললে বসে কথা বলবে, না বললে সে নিবে না।
আচ্ছা আচ্ছা, এটা আঠারো। বন্ধুরা এখানে সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, একটা লাভবার্ড আছে, একটা হচ্ছে আহ ককাটেল আছে। তো ককাটেলটা হচ্ছে আহ সিঙ্গেল, জোড়া আছে সাথেই। এই যে দেখুন ককাটেলটা, আর এই যে লাভবার্ডটা, লাভবার্ডটা চ্যানেলের মাধ্যমে যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আহ মাত্র এক হাজার টাকা হলেই চ্যানেলের মাধ্যমে নিতে পারবেন। এখানে যে পেয়ার আছে দেখুন, গেরে গেরেটাই পেয়ার মূলত। তো আহ চাইলে আপনারা এইটার সাথেই নিতে পারবেন। এই যে চিনামন যেটা দেখতে পাচ্ছেন এটার সাথে আপনারা এটা জোড়া করে নিতে পারবেন। এগুলা ককাটেল মাত্র পনেরোশো টাকা পার পিস। চ্যানেলের মাধ্যমে যদি তিনটা ককাটেল কেউ নেন তাহলে মাত্র তিন হাজার টাকাতে চ্যানেলের মাধ্যমে নিতে পারবেন। এখানে সুন্দর একটা বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন, ডিম সহকারে। এখানে ডিম পারছে দেখতে পাচ্ছেন, এটা আরো ডিম পারবে, প্রথম ডিম এটা পারছে। তো এই জোড়াটা চ্যানেলের মাধ্যমে নিলে মাত্র সাতশো টাকাতে নিতে পারবেন। এখানে দেখুন অসংখ্য বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা বাজিগার পাখি। দেখুন বিভিন্ন মিউটেশনের এখানে আছে, ক্লাসিক আছে, পাইড আছে, স্পেঞ্জেল আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে সর্বনিম্ন ছয়শো টাকা থেকে শুরু করে এখানে আহ আটশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বারে দেওয়া থাকবে, ফোন দিবেন। এখানে দেখুন ঘুঘু আছে, সুন্দর একটা এক জোড়া ঘুঘু, হ্যাঁ সেম কালারের। এই ঘুঘু জোড়াটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা চাওয়া হচ্ছে। এখানে নিচে এক জোড়া আছে দেখুন, এটাও সেম কালারের সুন্দর এক জোড়া ঘুঘু দেখতে পাচ্ছেন। এই জোড়াটাও সাতশো পঞ্চাশ টাকা। এখানে এক জোড়া ঘুঘু আছে সেম কালারের দেখতে পাচ্ছেন, ডিমের মোডে আছে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর পেয়ারটা দেখুন, এটা মাত্র আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো এগুলো নেওয়ার জন্য ফোন নাম্বার হচ্ছে zero one seven three one eight nine double seven four seven. Location Savar Enam মেডিকেলের পাশে। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা পাখির বাজারে ঢুকে পড়লাম। তো পাখির বাজারের কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন রঙিন রঙিন পাখি আছে, সুন্দর সুন্দর পাখি। এগুলা নর্মালি ছয়শো টাকা সাতশো টাকা জোড়া হয়ে থাকে। দেখুন কবুতর আছে, কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন, অসংখ্য কবুতর, খাঁচা ভরা কবুতর আছে। এখানে দেখুন কবুতরের বাচ্চা। কবুতরের বাচ্চা কার ভাই আপনার? কত করে জোড়া? চারশো টাকা করে জোড়া। এগুলা বাসার পালিত। ফোন নাম্বার আছে না আপনার? হ্যাঁ, হাটে এসে যোগাযোগ করতে হবে। আচ্ছা, এই যে দেখুন ডায়মন্ড ঘুঘু আছে, তারপর বাজিগার আছে দেখতে পাচ্ছেন। এগুলো নর্মাল মিউটেশন যেগুলো হয়। এদিকে দেখুন কবুতর আছে, খাঁচা ভরা কবুতর। কবুতর নর্মালি দুইশো আড়াইশো টাকা পার পিস, তিনশো টাকা পার পিস হয়ে থাকে। দেখুন এই যে পাখি আছে, অসংখ্য পাখি আছে দেখতে পাচ্ছেন।
বিভিন্ন মিউটেশনের পাখি দেখুন। কবুতর আছে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা জোড়া কবুতরের বাচ্চা। এখানে অসংখ্য পাখি কবুতর দেখা যাচ্ছে, অসংখ্য কবুতর খাঁচা ভরা। এদিকে দেখুন আহ কবুতর আছে, তারপর খাঁচা ভরা পাখি আছে। তো আজকে হাটের মধ্যে অনেক ভিড়, প্রচন্ড ভিড়, তো যার কারণে ভিডিও করাই অসুবিধা হচ্ছে, অসুবিধা হয়ে যাচ্ছে, অনেক লোকজন। এখানে দেখুন বাজিগার পাখি দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর বাজিগার পাখি। এগুলো নর্মালি ছয়শো সাতশো টাকা করে জোড়া বাজিগার পাখি। এই যে ঘুঘু দেখতে পাচ্ছেন, ককাটেল দেখতে পাচ্ছেন এক জোড়া। ককাটেল নর্মালি পঁয়ত্রিশশো চার হাজার টাকা জোড়া, চিনামন বা পাইট গুলা হয়ে থাকে। এই হচ্ছে ককাটেলের মার্কেট। এই যে দেখুন অসংখ্য পাখি এখানে আছে, শহীদুল ভাই সামনে আছে, তারপরে ফুরকান ভাই আছে ওখানে। তো বেচা কিনা জমজমাট চলতেছে, অনেক লোকজন আসছে হাটের মধ্যে। বন্ধুরা এখানে পাখি দেখতে পাচ্ছেন, বাজিগার পাখি, অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি আছে এখানে, খাঁচা ভরা বাজিগার পাখি। ফুরকান ভাই এগুলো উপরে গুলো কত করে?
ছয়শো টাকা, আটশো টাকা।
ছয়শো টাকা, আটশো টাকা জোড়া। বিভিন্ন মিউটেশনের পাখি এখানে আছে। আর এখানে জিপি আছে, স্ট্রাকচার আছে, অনেক সুন্দর সুন্দর পাখি এখানে আছে দেখুন, কালারফুল পাখি, রানিং পাখি সবগুলা। আর এখানকার এই খাঁচার কত থেকে কত পর্যন্ত ভাই?
এই জায়গায় পাঁচ হাজার টাকা আছে, সাড়ে চার হাজার আছে, সাড়ে তিন হাজার আছে মালগুলো।
সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত পাখি আছে এখানে দেখুন, বাজিগার পাখি। যার যেটা পছন্দ অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে খাঁচা ভরা লাভবার্ড পাখি আছে দেখতে পাচ্ছেন। লাভবার্ড পাখি এখানে চার হাজার টাকা থেকে শুরু করে এখানে ছয় হাজার টাকা পর্যন্ত আহ লাভবার্ড পাখির প্রাইস হয়ে থাকে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই লাভবার্ড পাখির জন্য যোগাযোগ করবেন। অনেক সুন্দর কিন্তু দেখতে লাভবার্ড পাখিগুলো, দেখে কিন্তু পছন্দ হওয়ার মতো লাভবার্ড। বিভিন্ন জাতের লাভবার্ড এখানে আছে। ককাটেল আছে এখানে দেখুন, ককাটেল নর্মালি তিন হাজার টাকা জোড়া শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত জোড়ার ককাটেল আছে। ঘুঘু পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ঘুঘু পাখি মাত্র সাতশো টাকা জোড়া। এখানে বাজিগার পাখি আছে একটা দেখুন, সুন্দর কালারফুল বাজিগার পাখি। এই বাজিগার পাখি এটা মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে।
জাপানিজ আছে, টিসিবি আছে, রেইনবো আছে,
এই যে এখানে দেখুন এক জোড়া বাজিগার পাখি দেখুন মাত্র এক হাজার টাকা, সেম কালারের, খুব রেয়ার একটা কালার, এটা কিন্তু সহজে পাওয়া যায় না, দেখতে পাচ্ছেন।
পাওয়া যায়।
এখানে দেখুন সুন্দর সুন্দর রেইনবো মিউটেশনের বাজিগার আছে, বিভিন্ন ধরনের বাজিগার এখানে আছে দেখুন, খাঁচা ভরা বাজিগার পাখি।
জোড়া লাগবে বাচ্চার পেয়ার, বাচ্চার পেয়ার আছে।
আর ভাইয়ের কাঁধের মধ্যে কিন্তু একটা আহ কনুর পাখি আছে দেখতে পাচ্ছেন, টেম করা। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার লোকেশন হলো Savar Hemayetpur zero one nine, phone number হলো zero one nine one zero four five four zero five six, location Savar Hemayetpur.
আপনার কাঁধের পাখিটা কত টাকা?
এটা চাচ্ছি সাত হাজার টাকা।
এটা কি জাত?
এটা আপনার হলো চিনামন বলে, চিনামন কি বলে, কুনোর, পাইনাপেল কুনোর, চিনামন।
পাইনাপেল কোন সিনামন। দাম কত টাকা ওটার জন্য? এটা তাহলে সাত হাজার টাকা দাম চাওয়া।
সাত হাজার টাকা চাওয়া হচ্ছে, নিলে একদম পাঁচ হাজার টাকা রাখা যাবে।
ঠিক আছে।
Full time.
দেখুন ফুল টাইমের একটা পাখি শহীদুল ভাইয়ের কাঁধে চলে গেছে, ফুল টাইম একদম পাখি। পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এদিকে দেখুন শহীদুল ভাইয়ের কাছে কি কি পাখি আছে আমরা দেখাই আপনাদেরকে। আহ এখানে জাবা পাখি দেখতে পাচ্ছি, সুন্দর এক জোড়া জাবা পাখি। তারপরে আপনার ডায়মন্ড পাখি আছে দেখতে পাচ্ছেন, ডায়মন্ড পাখি বারোশো টাকা জোড়া। আর জাবা পাখি এটা আঠারোশো টাকা জোড়া। ককাটেল আছে দেখতে পাচ্ছেন, সুন্দর ককাটেল, ভালো মানের ককাটেল। এই ককাটেলের জোড়াটা মাত্র ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। বাজিগার পাখি আছে এখানে, সুন্দর সুন্দর বাজিগার পাখি। বাজিগার পাখিগুলো মাত্র সাতশো টাকা ছয়শো টাকা জোড়া হয়ে থাকে। এখানে খাঁচা ভরা অসংখ্য পাখি আছে দেখুন। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, বিভিন্ন কালারের বাজিগার আছে। তো কারো প্রয়োজন হলে শহীদুল ভাইয়ের নাম্বার আমরা নিয়ে দিচ্ছি, অবশ্যই শহীদুল ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
সাতশো আর সবার হচ্ছে পনেরোশো।
বন্ধুরা এখানে সুন্দর সুন্দর বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, অসংখ্য অসংখ্য পাখি এখানে আছে, অনেক সুন্দর সুন্দর পাখি। এখানে সর্বনিম্ন তিনশো টাকা পার পিস শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে। এখানে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, সুন্দর অসাধারণ একটা টিয়া পাখি দেখা যাচ্ছে, মাত্র দুই হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। এখানে শালিক পাখি আছে দেখতে পাচ্ছেন, ময়না শালিক এক হাজার টাকা করে জোড়া। এখানে বিভিন্ন ধরনের পাখি এখানে আছে দেখুন। এই যে বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন। বাজিগার পাখি এটা জোড়া কত? আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর ঘুঘুগুলা ছয়শো টাকা জোড়া।
সাতশো হলে
এখানে ধরুন এখানে সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, এক কালারের সেম মিউটেশন, সাতশো টাকা জোড়া দেখুন। আর এখানে ককাটেল আছে দেখতে পাচ্ছেন, ককাটেলের জোড়া কত?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর লুট লুটিনো এক জোড়া দেখা যাচ্ছে ককাটেল।
এটা একদম সাড়ে ছয় না সাতশো,
লুটিনো জোড়াটা কত? লুটিনো পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে লুটিনো জোড়াটা।
পাঁচ হাজার টাকা।
আর এইটা এটা এক হাজার টাকা চাওয়া হচ্ছে।
এটা এক হাজার।
এই যে ময়না একটা দেখতে পাচ্ছি, সুন্দর একটা বড় একটা ময়না, এটা কি কথা বলে?
হ্যাঁ, অনেকগুলো কথা বলে, প্লাস টেম করা, আপনার বাসার মধ্যে ছেড়েও পালতে পারবেন।
এটার দাম কত চাওয়া হচ্ছে?
এটা আঠারো হাজার টাকা। যে নিবে সে আমার বাসায় গিয়ে তার কোলে বসে আমি কথা শোনা দেবো, তার কোলে বসে কথা বলবে, না বললে সে নিবে না।
আচ্ছা, এটা আঠারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে না?
লাইভে কথা বলতেছে,
লাইভেই কথা বলতেছে বন্ধুরা দেখুন, অনেক সুন্দর কিন্তু ময়নাটা। কি কি কথা বলে এটা জানা আছে?
সালাম দেয়, বাবু বলে, তারপর হচ্ছে আমার ফ্যামিলির মধ্যে তিনজন মেম্বারের নাম বলে, তারপরে হচ্ছে আপনার চাচা বলে, কাকা বলে, মামা বলে, আল্লাহ বলে, সালাম দেয়, বিভিন্ন হুইসেল বাজায়, অনেকগুলো কথা বলে।
আচ্ছা, এটা তাহলে কম সম হবে তো নাকি?
ইনশাল্লাহ যদি নেয় আমি কিছুটা সম্মান করবো।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five one four double zero three four nine, location Baliapur bus stand.
ঠিক আছে বন্ধুরা, কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এদিকে দেখুন কবুতর আছে, অসংখ্য কবুতর, খাঁচা ভরা কবুতর। তারপর টিয়া পাখি আছে দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর টিয়া পাখি দেখুন, খাঁচা ভরা টিয়া পাখি। টিয়া পাখি, টিয়া পাখি কার? কত করে পার পিস?
পঁচিশশো টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। টেম করা নাকি?
না ভাই,
টেম ছাড়া মাত্র পঁচিশশো টাকা করে পার পিস। ফোন নাম্বার আছে? দিয়ে দেন।
Zero four zero three zero seven double six nine five.
Location Savar.
Savar.
Delivery হবে?
হ্যাঁ হবে ভাই।
আচ্ছা বন্ধুরা, কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, ডেলিভারি দেওয়া হবে। এখানে লাভবার্ড আছে, সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছেন, ফুল সেট আপ খাঁচা সহকারে নিয়ে আসছে। দেখুন, কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা হাটে আসবেন, হাটে আসলে যোগাযোগ করতে পারবেন, নিতে পারবেন সুন্দর সুন্দর এইগুলা পাখিগুলা। এখানে কনুর পাখি দেখতে পাচ্ছেন, কনুরের বাচ্চা। এই বাচ্চাগুলা কার? লোক তোমার এগুলা?
হ্যাঁ ভাই,
আব্দুল্লাহ। এই বাচ্চা কত করে এগুলা?
পাঁচশো টাকা পিস।
এত কম প্রাইস এগুলা?
নগদ নিলে নগদ এখনই,
না, নগদ নিলে নগদ। দাঁড়াইতে পারে না, না দাঁড়াদাঁড়ি পারে না, এটা শুয়েই থাকবে আজীবন।
না দাঁড়াদাঁড়ি না।
আর এইটা?
ওটা ভাই দুই হাজার টাকা,
এটা দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। আর শালিক গুলা কত করে?
শালিকগুলো এক হাজার টাকা পিস।
শালিক গুলা এক হাজার টাকা পার পিস। ফোন নাম্বার আছে না?
হ্যাঁ, zero nine four double eight seven five one zero three, location Ahmedpur.
দিয়ে দাও। হ্যাঁ, location? এখানে একটা কচ্ছপ দেখা যাচ্ছে বন্ধু, দেখুন সুন্দর একটা কচ্ছপের বাচ্চা। কচ্ছপের বাচ্চাটা কত ভাই?
ছয়শো টাকা ভাই।
তোমারই ছয়শো টাকা কচ্ছপের বাচ্চাটা চাওয়া হচ্ছে ছয়শো টাকা।
দোকানদারের, এই যে দোকানদারের।
কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বারে ফোন ফোন দিবেন, ফোন নাম্বার দেওয়া থাকলো। এই হচ্ছে বন্ধুরা আজকে পাখির বাজারের মার্কেট। তো কারো প্রয়োজন হলে যেগুলো আমরা ফোন নাম্বার দিয়েছি অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।